Hello বন্ধুরা, welcome to my channel Ananya's vlog. তো এই যে দেখো আমরা গুটি গুটি পায়ে নৌকায় উঠছি। নৌকা চড়ে আমরা এখন এপাশ থেকে ওপাশে যাব। এপাশে আমাদের বাইকটা রাখা আছে, আমরা বাইকে করেই এসছি। কোথায় এসছি দেখতে থাকো।
মাম এই সাইডে। মামাম এদিকে তাকাও, এদিকে তাকাও। ওয়াও, জল কই? এই যে জল দেখেছি।
কোথায় যাচ্ছি আমরা?
হ্যাঁ,
জল জলের উপরে আমরা ভাসছি মা,
জলে পড়ে, মানে জলে পড়ে মা, মা জলে পড়ে যাবি।
সাবধানে বসো মা। তো আমরা এসছি আমাদের বাড়ির কাছের একটা ছোট্ট শহর। শহরটার নাম কি দেখো তো, তোমরা কেউ আইডিয়া করতে পারো কি না? তো এই শহরটা আমার খুব প্রিয়, এই শহরটা আমার খুব মনের কাছের। শহরটা এত সুন্দর, শহরের পাশ দিয়ে নদী, এই যে দুই দিকে দুটো ব্রিজ, এই ব্রিজ ধরে হাঁটা, এগুলো আমার খুব পছন্দ। তো আমরা নৌকা পার হয়ে চলে এসেছি এপাশে। এপাশে দেখো সবাই মাছ টাছ ধরছে।
মামা লাইটিং লাইটিং এদিকে তো যাওয়া যায় না তো।
ধরো ধরো ধরো, পোকা টোকা থাকবে।
বাইকে করে যাবো, বাইকে করে। আরে দেবো দেবো, আরে বন্ধ, দিচ্ছি দিচ্ছি। ওই
তো মামাম এখন নেল পালিশ নেবে বলে বায়না করছে। তো মামামের জন্য এখন এই যে এই মার্কেট থেকে আমরা নেল পালিশ, তো নেল পালিশ কেনা হয়ে গেছে। এবার আমরা আবার চলে এসেছি নদীর ধারে, কারণ নদী পার হয়ে আমাদের যেতে হবে ওই পারে, কিন্তু নৌকা এখন আসছে না, ওপার থেকে লোক না হলে নৌকা এপারে আসবে না। তো ততক্ষণে আমরা এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে, সেটাই আমার আমরা মামামকেও দেখাচ্ছি আর আমাদেরও দেখতে খুব ভালো লাগছে। দেখো কালী পুজো হয়েছে মনে হয় কালকে, তো সেই জন্য আজকে সেই কালী ঠাকুর বিসর্জন দিতে এসছে সবাই। তো খুব ভালো লাগছে দেখে, অনেকদিন ঠাকুর বিসর্জন দেখি না। তোমরা দেখতেই পেলে আমরা এসেছি বনগাঁতে। বনগাঁ হচ্ছে আমাদের বাড়ির কাছের একটা শহর। তো আমরা এসেই প্রথমে নৌকাটা চড়ে নিলাম, নাহলে রাত হয়ে গেলে আর নৌকা চড়া যাবে না। এই যে দেখো এখানটায় একটা হাট বসে।
হ্যাঁ ঠাকুর না তো। তো আমরা এখন যাব একটা পার্কে, তো চলো তোমরা দেখতে থাকো। মামাম খুব জেদ করছে পার্কে যাবে বলে, ওখান থেকে আলো দেখতে পাচ্ছিল নৌকা থেকে, তো ওই জন্য আমরা এখন ওই পার্কটায় যাব। খুব গরম আজকে, তো চলো তোমরা দেখতে থাকো।
ওই দেখ টাকা লাইটিং দেখ, ওই দেখ লাইটিং। আরে ওই তো লাইটিং দেখ, ওই যে লাইটিং। এই যাচ্ছি তো, ওই তো লাইটিং দাঁড়া। আরে যাচ্ছি যাচ্ছি, কোন দিকে চলে আসছিস দাঁড়া। বনগাঁ থানা, এবার লাইটিং কোন দিক দিয়ে যাবো?
জিজ্ঞাসা করো কারোর কাছে, তুমি গেছিলাম না আমরা একবার? এই তো এই রাস্তা দিয়ে মনে হয়, এই তো এইখান দিয়ে, এই থানার মধ্যে ঢুকে যাচ্ছি না।
এসছিস? হ্যাঁ তাই তো লাইট।
ওরে আসতে যা, আসতে যা, কোথায় কোথায়? এদিক দিয়ে ঢোক, এদিক দিয়ে ঢোক, কোন দিক দিয়ে যাবি? তো অনেক খুঁজে খুঁজে মামামকে মামামের লাইটিং লাইটিংয়ে নিয়ে আসা হলো। ও আসলে বুঝতেই চাইছিল না, ও নদীর ধার থেকে সোজাসুজি দেখেছে, ও ভাবছে নদীর পাড় ধরে সোজাসুজি যাওয়া যাবে, কিন্তু ওই দিক দিয়ে তো যাওয়া যাবে না, আমাদের অনেক ঘুরে ঘুরে আসতে হলো, তোমরা তো দেখতেই পেলে।
কিছুই তো নেই এই ভেতরে। আচ্ছা ওইদিকে চো, ওইদিকে চো, ওইদিকে অনেক কিছু আছে ওইদিকে।
আর ওইদিকে দেখাতে হবে না,
তো এবার মামাম অবশেষে পৌঁছে গেছে, আর পৌঁছে গিয়ে তো রাইডগুলোও খুঁজে পেয়ে গেছে।
ওখানে যা দেখেছে দেখেছে।
মামামের আনন্দ আর দেখে কে। এই যে দেখো এখন এটাতে উঠবে, এটাতে উঠতে পারে বলো, এইটুকুনি ছোট্ট একটা মেয়ে আমার।
তুমি এখানে উঠতে পারবে নাকি মা?
তো ওটাই ও বুঝেই গেল যে ওটা ওঠা যাবে না। তো তারপরে ও পাশে আর একটা, এটাকে কি বলে আমিও ভুলে গেলাম, এটাকে কি বলে জানি না, ভুলে গেছি।
ও একটু ধরো না, কে কোথায় গেলে?
তো যাই হোক, তো মামাম এখন এটাতে চড়বে, মামামের বাবা মামামকে ধরে এটাতে চড়াচ্ছে।
আমি করছি, আমি করছি, আমি করছি।
তো আমাদের আজকে বনগাঁ ঘোরা হয়ে গেল। ভাবলাম একটুখানি বনগাঁয় দোকান টোকানগুলোতে যাবো, একটুখানি একটা না একটা দুটো নাইটি কিনবো, মেয়ের দুটো জামা কিনবো। আজকে মনে হচ্ছে না আর কিছু হবে, কারণ এইখানে পার্কে ঢুকে গেলে আমাদের মামাম এত সহজে পার্ক থেকে বেরোবে না।
সব জায়গায় খালি, এদিক দিয়ে আসো।
এই যে দেখো পার্কে অনেক লোকজন আছে, আর এই পার্কে আমি আগেও এক দুবার এসেছি, তখন এত সাজানো গোছানো ছিল না। পার্কটা এখন অনেক সাজানো গোছানো হয়ে গেছে। আমরা যখন এসেছি, আমি আর তোমার দাদাই এসেছি বিয়ের আগে, তখন পার্কটা হালকা হালকা তৈরি হচ্ছে, তখন সবে গাছ টাছগুলো বসিয়েছে, বসার জায়গাগুলো ছিল, কিন্তু বাচ্চাদের এসব রাইডগুলো ছিল না। তো মামাম এই দেখো প্যাক প্যাকের পিঠে উঠে গেছে, আর মামামের বাবাকে দাঁড় করিয়ে দিয়েছি প্যাক প্যাক ঘোরানোর জন্য। এবার মামাম যাচ্ছে স্লিপ চড়তে। মামামের তো অল টাইম ফেভারিট স্লিপ, তোমরা তো সবাই জানো। দেখো উঠছে আস্তে আস্তে উঠে স্লিপে চললো। প্রথমে এবার গেছেন দোলনায়। দোলনায় তো দুজন বসেছিল, তো তাদেরকে কোনো রকমে বুঝিয়ে শুনিয়ে, একটু বড় ছিল মামামের থেকে, যে বললাম বুনু চড়বে, নামো বাবা নামো বলে তারা তো একটু নামলো। আর এই দেখো এই জায়গাটা কি সুন্দর না, এই জায়গাটা তো আমার খুব ভালো লেগেছে। ওই দেখো নদী দেখা যাচ্ছে, আর পাশে এরকম লাইটিং দেওয়া বসার জায়গা আছে। পার্কটা সত্যিই খুব সুন্দর করেছে। এরকম একটা জায়গা যে বনগাঁয় আছে, মানে আছে তো জানতাম, কিন্তু এত যে সুন্দর হয়েছে জানতাম না। আর এই যে দেখো এই জায়গাটা হচ্ছে বনগাঁর আমার সব থেকে প্রিয় জায়গা, সব থেকে। এই জায়গাটায় আসতে আমার খুব ভালো লাগতো। এই যে গোল গোল একটা টার্নিং আছে, তারা একটু সামনে গেলে দেখা যাবে। এই জায়গাটা তো আমার খুব ভালো লাগে, এই যে এই গোল গোলটা, এটা এটাতে তোমাদের দাদার সাথে আসলেই ওকে বলি একটু গোল গোল করে ঘুরিয়ে দাও প্লিজ, একটু গোল গোল করে ঘুরিয়ে দাও। তো এবার ওকে আর বলতে হলো না, ও দেখি নিজেই গোল গোল করে একটুখানি ঘুরিয়ে দিল। তো চলো এবার আমরা বাড়ির দিকে যাব, কারণ অনেক রাত হয়ে গেছে। মেয়েকে ভাত খেয়ে মেয়েকে ভাত খাইয়ে নিয়ে বেরিয়েছি, ও আর ঘুমায়নি। তো এবার ওকে গিয়ে টিফিনটা খাওয়াতে হবে, অনেক সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাতটা বাজে। তো বাড়ি যেতে সাড়ে সাতটা বেজে যাবে। তো বাড়ি গিয়ে ওকে খাওয়াবো। আর এই যে দেখো এই হচ্ছে আমাদের বনগাঁর রাস্তা। এই রাস্তা দিয়ে যে আগে কত ঘুরে বেরিয়েছি, ঠাকুর দেখা, ঘুরে বেড়ানো, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, তোমাদের দাদার সাথে ঘুরে বেড়ানো, সব আমার এই রাস্তা দিয়ে। এই রাস্তাগুলো আমার মানে একদম কি বলবো সব থেকে প্রিয় রাস্তা যদি হয় তাহলে আমার বনগাঁর এই রাস্তাগুলো। এই মন্দিরটাও খুব সুন্দর। আর এই যে হচ্ছে বনগাঁর সেই বিখ্যাত বাটার মোড়। তো আমরা এই বাটার মোড়টা ক্রস করে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। এখনকার মতো।